অনেকজনে বলে আমরা ডাইরেক্ট পার্টি একটা গাড়ি কিনবো, এই কারণে আমরা রাস্তা র অবস্থায় রাখি। ষোলো মডেল আর দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, আবার এখনও ব্যবহার করে নাই, একবার র অবস্থা আছে। দেখেন সিট পাওয়ার সহকার আর গুড়ি ফেব্রিক সহকার, আর দেখেন ভিতরে আপনার ওডিং স্টার্টিং সহ, এটা কিন্তু কাগজ উল্লেখ করা আছে, ডাক্তার চালিত। এটা দেখেন আগে পিছে গ্লাস অরিজিনাল, কালার তো অরিজিনাল থাকবেই। আজকে কিনে এসে দেখেন প্রিমিও গাড়ি, এই গাড়িটা কিন্তু আপনার অনেক ভালো একটা গাড়ি। এটা কিন্তু আপনার দুই হাজার ষোলো মডেল আর দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি। এটা কিন্তু কাগজ উল্লেখ করা আছে, ডাক্তার চালিত। এটা কিন্তু আপনি মনে করেন আপনার ধানমন্ডি ব্যবহৃত গাড়ি। এই গাড়িটা চাইলে আপনার যদি চান দুই হাজার ষোলোর, দুই হাজার সতেরোর, আঠারোর নিউ শেপ করতে পারবেন, কিন্তু আপনার সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, এই কারণে আপনি যদি নিউ শেপ যদি করেন তাহলে কিন্তু এটা মানানসই, আর এটা মানাইবে। নিউ শেপ করতে গেলে অনলি এক লাখ টাকা খরচ পড়বে। আর গাড়িটা দেখেন আগে পিছে গ্লাস অরিজিনাল, কালার তো অরিজিনাল থাকবেই। আর আমরা যে কোনো গাড়ি কালার বলি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন এদিকে আসেন, দেখেন গাড়িটা দেখেন বনাটে এ একটা স্কেচ, এ একটা স্কেচ, টুকিটাকি অনেক স্কেচ আছে, কিন্তু এটা কিন্তু আপনার পলিশে কিন্তু চলে যাবে। তারপর আমরা অরিজিনাল এই অবস্থা রাখার জন্যে আপ্রাণ চেষ্টা করি। অনেকজনে বলে আমরা ডাইরেক্ট পার্টি একটা গাড়ি কিনবো, এই কারণে আমরা রাস্তা র অবস্থায় রাখি। চাইলে আপনার ডাইরেক্ট পার্টি আসলে তার থেকে সিগনেচার করে আপনি বিআরটি থেকে নাম ট্রান্সফার করতে পারবেন। দেখেন গাড়িটা কন্ডিশনটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি। আর সিরিয়াল দেখছেন চৌত্রিশ সিরিয়াল, আর চৌত্রিশ আটাত্তর পঞ্চাশ নাম্বারটা কিন্তু অনেক ভালো একটা নাম্বার। আর দেখেন চাকার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আর দেখেন আপনার ভিতরে কন্ডিশনটা দেখেন, সিট কভার এখনও ব্যবহার করে নাই, একবার র অবস্থা আছে। দেখেন সিট পাওয়ার সহকার আর গুড়ি ফেব্রিক সহকার, আর দেখেন ভিতরে আপনার ওডিং স্টার্টিং সহকার। গাড়িটা কিন্তু অনেক রাজকীয় একটা গাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই গাড়িটা যারা দেখবেন বেশি বেশি শেয়ার দিবেন আর বেশি বেশি লাইক দিবেন, তাইলে কিন্তু আপনার পছন্দ গাড়ি আমরা কিন্তু rp car center থেকে আমরা আপনাকে দেখাইতে পারবো, অথবা আপনাকে সব গাড়ি দেখাইতে পারবো। যদি আপনি যদি ভিডিওটা যদি না দেখেন তাহলে অনেক মিস করবেন, এরকম গাড়ি আপনি অনেক মিস করবেন। এরকম ইউজ পরিমাণ আমাদের কাছে গাড়ি আছে। এগারো মডেল প্রিমিও আছে, তেরো মডেল আছে, চোদ্দো মডেল আছে। এটা কিন্তু একটা ষোলো মডেলের একটা প্রিমিও গাড়ি। এটা কিন্তু আপনার সিএনজি অথবা এলপিজি কোনো কিচ্ছু নাই, তেলের গাড়ি। এখন আমরা আন্ডার চেসিসটা দেখাই। দেখেন আন্ডার চেসিসটা অনেক ভালো। দেখেন এখনও ভিতরে কোনো জায়গার রং হয় নাই কে, কোনো সিএনজি সিদ্ধি করে নাই কে। চাইলে আপনি সিএনজি এলপিজি আপনি চাইলে আপনি মন মতন করে নিতে পারবেন। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি। আসলে এরকম গাড়ি আপনি মনে করেন টাকা থাকলে এরকম গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন না, পাবেন নিউ শেপ, কিন্তু আপনার ওল্ড শেপের প্রিমিও গাড়ি খুব কম পাওয়া যায়। এই কারণে কিন্তু এই গাড়িটা অনেক জনপ্রিয়, অনেক ভালো একটা গাড়ি। দেখেন কন্ডিশনটা দেখেন, এই সেটটা দেখেন কিন্তু অনেক ভালো। আর এটা কিন্তু আপনার ষোলো মডেল আর দুই হাজার আঠারোর নভেম্বরের রেজিস্ট্রেশন। আর দেখেন এই যে ষোলো মডেল স্টিকার দেওয়া আছে, জাপানি স্টিকার দেওয়া আছে। এই সেটটা দেখেন, এটা কিন্তু আপনার আমরা কোনো কিছু করি নাই, একবার র অবস্থা দেখাই। এটা ডাইরেক্ট পার্টির গাড়ি। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আপনার দুই হাজার তেরো চোদ্দো পনেরো, ব্যাটারির সাইজ কিন্তু আপনার আসে তেরো ব্লেডের, এটা কিন্তু আপনার সতেরো ব্লেডের ব্যাটারি, কিন্তু বিগ সাইজের একটা ব্যাটারি। আপনার পাওয়ারটা হেভি শক্তিশালী দিছে, শক্তিশালী দিছে আপনার আইডল স্টপের কারণে আর সিট পাওয়ার কারণে, এই কারণে এই ব্যাটারিটা দিছে। আর দেখেন পানিটা পর্যন্ত এখন লাল পানি অরিজিনাল আছে। আর ওইদিকে চায় দেখেন, আমরা কিন্তু গাড়ি এখন ওয়াশ করি নাই গা, কিচ্ছু করি নাই গা, একবার র অবস্থায় এরকম গাড়ি আমরা সবসময় rp car center আমরা নিয়ে আসি আপনাদের দেখানোর জন্যে। কিন্তু আসলে আপনার সাথে যদি কথাবার্তা যদি বনে তাইলে কিন্তু আমরা ওয়াশ পলিশ আমরা করে দিব। আপনি যদি ঢাকা শহর যে কোনো জায়গা থেকে আপনার রহিমা আফরোজ, নাভানা, তারপর যে কোনো জায়গা থেকে যদি আপনি চেক করে নিতে চান তাহলে আপনি চেক করে নিতে পারবেন। আপনার গাড়ি কন্ডিশন অনেক ভালো। আমরা এটা হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো নভেম্বরে। আমরা এই গাড়িটার দাম চাইতেছিল আড়াইশো সত্তর। পর rp car center যদি ভিডিও দেখা যদি আসেন, লাইভ দেখেন, তাহলে।